হ্যালো বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালোই আছো। তো আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে, নতুন কিছু শেখানোর জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের নতুন to my YouTube channel Sohoj Gyan. এইখানে আমরা নতুন নতুন জিনিস শেখানোর জন্য, জানানোর জন্য আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো সাথে থাকুন, পাশে থাকুন, let's subscribe. চলো তাহলে আজকে আমরা ভিডিওটা দেখে নিই। তো নিজের মতো হোয়াটসঅ্যাপে স্টিকার পাঠাতে চাইলে প্রথমে হোয়াটসঅ্যাপে যেতে হবে। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি মনে করুন যে কাউকে চ্যাট করছেন, এভাবে আমরা চ্যাট করি, হ্যালো হাই। তো দেখুন আমরা এখানে বিভিন্ন স্টিকারগুলো এখান থেকে পেয়ে যাই, ইমোজি, স্টিকার, এখানে বিভিন্ন রকম সব আছে। কিন্তু এবারে আমরা কি করব, নিজেদের তৈরি করা স্টিকার পাঠাবো। যে ছবিটা স্টিকার হিসেবে পাঠাতে চাইছেন বা তৈরি করতে চাইছেন সেই ছবিটাকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, ফার্স্ট না এই অ্যাটাচমেন্টে ক্লিক করতে হবে। তো অ্যাটাচমেন্টে ক্লিক করার পর আপনাদেরকে ছবি নিয়ে আসতে হবে, যে ছবিটা আনতে চাইছেন। তো তার জন্য আমি ফার্স্ট মনে করুন আমি এই ছবিটা, মনে করুন এটা আমার নিজেরই ছবি, আমি সালমান খানের ছবিটাকে আপনার উদাহরণ হিসেবে দেখাচ্ছি। তো এইটা আসার পর আপনি ছবিটা ফার্স্ট পাঠিয়ে দেবেন, ঠিক আছে, এই চ্যাটে পাঠিয়ে দেবেন। তো এই চ্যাটে পাঠানোর পর এই ছবিটা এই ছবিটার ওপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে কি করতে হবে না, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর দেখুন লেখাচ্ছে ক্রিয়েট স্টিকার। এই ক্রিয়েট স্টিকারে ক্লিক করলেই দেখুন একটুখানি প্রসেসিং হবে। দেখুন ছবিটা কিভাবে ও নিজে নিজের মতো করে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে নিয়েছে। তো এরপরে আপনি এখানে লিখবেন, মনে করুন আপনি আপনার পাঠাচ্ছেন I love you এই স্টিকারে। তো এখানে এই যে এই চিহ্নটা আছে, এই চিহ্নটাতে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন লেখাটার। দেখুন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলেও এইখানে আপনি কালারটাও চেঞ্জ করতে পারেন এখান থেকে। তাহলে কালারটাও আমরা চেঞ্জ করে দেখি। দেখুন আপনার পছন্দ মতো কালার আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ করে এবার আপনার কি করবেন, ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবেন। করে দেওয়ার পরে আপনি আপনার মতো জায়গাটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নিলেন, করে নেওয়ার পরে আপনি সেন্ড অপশনে ক্লিক করুন। দেখুন আপনার নিজের পছন্দ মতো স্টিকার তৈরি হয়ে গেছে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে পার্সনকে পাঠাতে চাইছেন সেই পার্সনের একটা ছবি আপনাকে নিয়ে আসতে হবে ফার্স্ট। এই ছবিটা নিয়ে এলেন। এই ছবিটা নিয়ে আসার পর আপনি ছবিটাতে সেন্ড করবেন যেরকমভাবে নর্মালি সেন্ড করেন। তো ছবিটাতে আরেকবার ক্লিক করতে হবে। ছবিটা ক্লিক হওয়ার পর আপনাকে ছবিটার উপর ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে না, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডটটায় এই থ্রি ডটে ক্লিক করার পর আপনার কাছে অপশান আসবে, দেখুন ক্রিয়েট স্টিকার, এই অপশানটিতে এই অপশানটিতে ক্লিক করলেই আপনি দেখুন এই ছবিটা প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরেই কি হবে না, আপনার কাছে ছবিটা স্টিকার হিসেবে এলো। তো আপনি এবার এটা একটু মডিফাই করতে পারবেন। দেখুন এই যে টেক্সট অপশান আছে, এই টেক্সট অপশানতে ক্লিক করবেন। করার পর আপনার পছন্দ মতো টেক্সট আপনি লিখতে পারেন। যেমন লিখতে আমি যেমন লিখছি, যেমন দেখুন, বন্ধুরা কেমন আছো, এই অপশান এইটা আমি লিখলাম। লিখে এবার আপনি আপনার পছন্দ মতো কালার দিতে পারেন। এই এই যে কালার আছে, কালার গ্রেডটাতে আপনি আপনার পছন্দ কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করলেন, করার পরে আপনার কাছে এই যে অপশানটা আছে, এই অপশানটিতে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন, লেখার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। এবার আপনি ব্যাক করে আপনার পছন্দ মতো এই টেক্সটটাকে দু হাতে ধরে আপনার পছন্দ মতো জায়গায় রাখতে পারেন, রেখে আপনি সেন্ড করবেন। দেখুন আপনার স্টিকার তৈরি। তো আশা করি এরকমভাবে আপনি আপনার স্টিকারটিকে ভালো রকমভাবে ইউজ করতে পারবেন আপনার পছন্দ মতো।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন। অনেক ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকবেন।